mk technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, খুব একটা ইম্পর্ট্যান্ট অ্যাপ্লিকেশন যেটা আমাদের দৈনন্দিন লাইফে খুবই প্রয়োজন হয়। তো আমরা দেখা যায় যে আমাদের ফোনে আমরা অনেক রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করি, আবার অনেক সময় অনেক কাজের জন্য অনেক ফোল্ডার ইউজ করি বা তৈরি করি আর কি। সেই ফোল্ডারগুলো আমরা কখনো ডিলিট করি না, বা অনেক অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করার পরে ওই ফোল্ডারগুলো থেকে যায়। এর কারণে কি হয় কি অনেক ফোল্ডার থাকে। তো এই ফোল্ডার থাকার পরে আমাদের ফোনটা অযথা একটা স্পেস নেয়, তারপরে ফোন মেমোরিতেও আপনার একটা জায়গা খায়। তারপর অনেক ক্ষেত্রে আবার এগুলো বিভিন্ন জাঙ্ক ফাইল থাকে। তো এগুলো আপনি ডিলিট করবেন কিভাবে? হ্যাঁ, এগুলোর একটা খুব ভালোই আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাইলগুলো কীরকম। আমি এই যে দেখুন ফাইল ম্যানেজারে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু আগে এটা দিয়ে কাজ করেছি, তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে দেখাতে পারবো কি না আমি তারপরেও চেষ্টা করছি, ট্রাই করছি। লাইক লোকালে যাওয়ার পরে হ্যাঁ, এই যে দেখুন কত ফোল্ডার রয়েছে। হ্যাঁ, এখানে অনেক ফোল্ডার রয়েছে যেগুলো আসলে আমি জানিও না যে এত ফোল্ডার রয়েছে। এরকম ইন্টারনাল এক্সটার্নাল সব জায়গাতে কম বেশি এরকম ফোল্ডার ক্রিয়েট হয়ে থাকে। তো এই ফোল্ডারগুলো অযথা ক্রিয়েট হয়ে থাকে, অনেক সময় অনেক ফাইল থাকে। তো এগুলো ডিলিট করবেন কিভাবে? তো প্রথমে আপনাকে কি করতে হবে, এর জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন যে এমটি ফোল্ডার লিখবেন, এমটি ফোল্ডার ক্লিনার। এই যে এমটি ফোল্ডার ক্লিনার লিখে সার্চ দিবেন, এই অ্যাপ্লিকেশনটা আসবে। এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটা যে কাজটা করে আমি সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি একটু দেখাচ্ছি। জাস্ট আপনি এটার রেটিং দেখেন এবং কত লোক এটা ডাউনলোড করেছে, তাহলে বুঝতে পারবেন এটা কত পপুলার। এরকম এটা আপনার ফোনকে হ্যাং করবে বা ফোনকে আপনাকে ভারী করবে এরকম কোনো কিছু না, অন্যান্য যেগুলো অ্যাপ্লিকেশনের মতো। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, তারপরে আবার বলছি, এমন কোনো আমি অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করি না যেটা আসলে আমি ইউজ করি না, বা যেটা আমি ইউজ করার পরে দেখতেছি যে আমার ফোনের কোনো ক্ষতি হচ্ছে, এরকম কোনো অ্যাপ্লিকেশন আমি আপনাদের সাথে শেয়ার করি না। আমি সেই সব অ্যাপ্লিকেশন ইউজ করি যেটা দৈনন্দিন জীবনে আপনাদের কাজে আসবে, উপকারে আসবে। হ্যাঁ, হয়তোবা আপনার উপকারে আসতেছে না, অন্য আরেকজনের উপকারে আসতেছে। তো আমি সবার কথা চিন্তা করে আমার অ্যাপ্লিকেশন শেয়ার করি। তো আপনারা যদি মনে করেন ভাই এটা তো আমি জানি বা এটা তো আমি জানি, আপনারা বেশি কথা বলেন, আপনি এত এটা করেন সেটা করেন, আসলে ভাই সবার কথা চিন্তা করে দিতে হয়। অনেকে বলে ভাই ধীরে কথা বলেন, অনেকে বলে ভাই আরেকটু বিস্তারিত বলেন। তো এইসব কথা চিন্তা করে আমাকে আর কি বলতে হয়, সবার কথা চিন্তা করে। আমি একা কারোর জন্য তো আর ভিডিও তৈরি করি না ভাই। তো কারো যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করছি, দেখুন। তো ওপেন করার পরে জাস্ট একদম সিম্পল একটা অ্যাপ্লিকেশন, জাস্ট এরকম একটা ইন্টারফেস আসে। আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আমি এখানে রেকর্ডিং করতেছি, আমি জানি না এটা রেকর্ডিং বন্ধ হয়ে যাবে কিনা। জাস্ট আপনাকে এখানে ক্লিনে প্রেস করতে হবে। ক্লিনে প্রেস করার পরে এখানে দেখুন এরকম আপনার এটা স্ক্যান করবে যে আপনার কত ফোল্ডার রয়েছে। আমি একটু আগে ডিলিট করেছি, প্রায় 600-র মতো আমার ফোল্ডার ছিল, সেগুলো ডিলিট করেছি। জাস্ট এখন আবার নতুন করে এই যে রেকর্ড করছি এই জন্য হচ্ছে মেবি। তো এটা আমি ক্লিন করছি না, আমি ক্লিন করলে আমার ওগুলো চলে যাবে। তো এইভাবে আপনার 5টা আইটেমই হয়েছে। আবার যদি আপনি ক্লিন এখানে প্রেস করেন তাহলে আপনার এটা ডিলিট হয়ে যাবে এই ফোল্ডারগুলো। আপনারা ইউজ করে দেখেন ভাই, অ্যাকচুয়ালি এটা কাজ করে, 100% কাজ করে এবং বেশ ভালো সফটওয়্যার। তো এই ভিডিওটি কেমন লাগলো এবং এই কাজটা, এই অ্যাপ্লিকেশনের কাজটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। ভাই লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না, লাইক দিলে আমার একটু ভালো লাগে যে না আপনাদের উপকারে আসতে পারছি। তো লাইক দিবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন সবাই। ভাই ভিডিও দেখে চলে যান, তো সাবস্ক্রাইব করলে ভাই এমন কোনো কিছুই হয় না। সাবস্ক্রাইব করলে হ্যাঁ মনে হয় যে হয়, হয় না বললে ভুল হয়, হয়, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে আমার কাছে ভালো লাগে যে না আমি ভাই কোনো কিছু করতেছি যে যার কারণে আপনাদের ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগে, আপনারা আমার সাথে আছেন। তো দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার mk technical guru চ্যানেলটির সাথে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।